আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও এসেছি খুবই তাৎপর্যপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব, যত ভালো শিক্ষকই হোক তার যে তিনটি কথা মানবেন না। অর্থাৎ আজকের আলোচনার বিষয় হচ্ছে, সে যত ভালো মেন্টরই হোক আপনাকে যদি তিনটি পরামর্শ দেয়, এই তিনটি পরামর্শ মানবেন না। সেই তিনটি পরামর্শ কি, এই বিষয়গুলো নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো চলুন বন্ধুরা, কথা লেন্দি না করে এখনই মূল আলোচনায় চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাইও, মানে তিনটা পরামর্শ রয়েছে। স্বাভাবিকভাবে একটু আলোচনার পূর্বে বলে নেই, দেখা যাচ্ছে কি বর্তমান সময় হাজার হাজার পেজ, হাজার হাজার মেন্টর, হাজার হাজার শিক্ষক, অর্থাৎ দেখা যাচ্ছে এর ভিতরে আশি শতাংশই রয়েছে যারা ভুলভাল বিভিন্ন রকমের গাইডলাইন দিয়ে শিক্ষার্থীদের কেরিয়ারের শুধু সময় ক্ষেপণই করছে, কিন্তু শিক্ষার্থীরা কার্যকরী কোনো অর্থাৎ সীমানা খুঁজে পাচ্ছে না। অনেক দেখা যাচ্ছে যে bcs ক্যাডার রয়েছেন, ব্যাংকাররা রয়েছেন, তারাও ভুলভাল অর্থাৎ বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে থাকেন, তা অনুকরণ করতে গিয়ে অনেক সময় ক্ষেপণ হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে যে আমি যে পরামর্শ অনুকরণ করে ভালো সফলতা পেয়েছি, আমার এই পরামর্শ আপনার জীবনে কাজে নাও লাগতে পারে। ধরুন আমি বারো ঘন্টা পড়তে পারি, কিন্তু আপনি তো পারেন ছয় ঘন্টা পড়তে। আমার রুটিন যদি আমি আপনার সামনে প্রদর্শন করি, তাহলে আপনি কতটা এফেক্টিভ হবেন। তো যাই হোক, কথা অনেক, মূল কথায় চলে যাচ্ছি। তাহলে কোন তিনটি পরামর্শ আপনি কখনোই মানবেন না? এক নম্বরে হচ্ছে, দেখুন, এটা হচ্ছে এক বইয়ে, এই প্রো মানে হচ্ছে প্রস্তুতি। আপনি কখনো এক বইয়ে প্রস্তুতি নিতে যাবেন না, এক হাজিতে সব ডিম নিয়েন না, পড়ে গেলে কিন্তু লুজার হয়ে যাবেন। যাই হোক, অনেক bcs ক্যাডার রয়েছেন যারা একটা বই বের করে তিনি নিজেকে হাইলাইট করার জন্য বিভিন্ন সময় পরামর্শ করে থাকেন, এই বই কিনেন, এই গাইডটা কেনেন, মনে করেন একটা প্রাইমারি গাইড আছে কিংবা একটা bcs গাইড আছে। এক বইয়ে যদি একটা চাকরি পাওয়া যেত তাহলে তো সবাই ওই একটা বই পড়ে একটা চাকরি ছিনিয়ে আনতো। এত সহজ না যে এক বই পড়েই আপনার এই চাকরি কনফার্ম করা যাবে। কাজেই যদি আপনাকে কেউ কোনো একটা বইয়ের পরামর্শ দেয়, সেটা কখনোই আপনি মানবেন না, ঠিক আছে? দুই হলো দেখুন, ডাইজেস্ট পড়া থেকে ডাইজেস্ট থেকে পড়া। অনেকেই আপনাকে পরামর্শ দিবে, দেখবেন bcs পরীক্ষার আগে কেউ কেউ একটা ডাইজেস্টের এ টু জেড শেষ করে সে bcs প্রিলিমিনারিতে টিকতে চায়। এটা যে কত মারাত্মক একটা ব্যাপার সেটা আমি কেমনে বুঝাই, তারপরেও চেষ্টা করবো কিছুটা বোঝানোর জন্য। একটা বিষয় মনে রাখবেন, একটা ডাইজেস্টের মধ্যে একটা ডাইজেস্টের যে সাইজ তা একটা গণিত বইয়ের সমান, তাই না? একটা ডাইজেস্টের ভিতরে সব চ্যাপ্টারের সব ম্যাথগুলো কিন্তু আনা সম্ভব নয়, বা মূল্যবান ম্যাথগুলো আনতে গেলেও ব্যাখ্যা সহ করতে গেলে একটা বই হয়ে যায়। কাজেই একটু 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 দিয়ে যে ডাইজেস্টটা প্রস্তুত করা হয়েছে তা আপনার bcs প্রিলির জন্য যথেষ্ট নয়। অনেকে এই পন্থা অবলম্বন করতে গিয়ে আদৌ সে পরীক্ষায় টিকতে পারছে না। কাজেই এই যে ডাইজেস্ট থেকে পড়েই যে আপনি একটা চাকরি পেয়ে যাবেন, তা কিন্তু যদি কোনো শিক্ষকও আপনাকে এমন পরামর্শ দিয়ে থাকে, এই পরামর্শ মানা যাবে না।
এরপরে হচ্ছে দেখুন শুধু জব সলিউশন। দেখবেন অনেক শিক্ষকরা বলে যে জব সলিউশনকে অর্থাৎ চাকরির বাইবেল বলা হয়ে থাকে। দেখছেন, এটা আমি নিজে দেখেছি, অনেক bcs ক্যাডার রয়েছেন যারা এই একটা মারাত্মক ত্রুটিপূর্ণ আপনাকে একটা পরামর্শ দিচ্ছে। এখন আপনি বলতে পারেন স্যার এটা কীভাবে ত্রুটিপূর্ণ পরামর্শ হলো? আপনার কাছে আমার একটা প্রশ্ন হলো, একটা জব সলিউশনে ধরুন একশো দেড়শো বা দুইশো প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান আছে। এখন একটা প্রশ্নে আপনি প্রিপোজিশনের একটা বা দুইটা এমসিকিউ পাচ্ছেন, এরকমের যখন চারশো প্রশ্ন সলভ করবেন তখন কেবল আপনি চারশো বা ছয়শো এমসিকিউ আপনি পাবেন কিসের? প্রিপোজিশনের। এখন প্রশ্ন হলো এই বিক্ষিপ্ত প্রিপোজিশনের এমসিকিউগুলো পড়ে আপনি কি মনে রাখতে পারবেন? একটা জব সলিউশন করলে আপনার চাকরি হবে মেনে নিলাম, কিন্তু আপনি একটা জব সলিউশন পড়ে কি মনে রাখতে পারবেন? পারবেন না। কাজেই তাহলে কি করতে হবে? কান টানলে মাথা আসে, তেমনি আপনি যদি প্রিপোজিশন চ্যাপ্টার ভালোভাবে বুঝেন তাহলে টোটাল জব সলিউশনের মধ্যে যে প্রিপোজিশনগুলো আছে তা অলৌকিকভাবে অদৃশ্যভাবেই আপনার আয়ত্তে চলে আসবে। তো কাজেই এই এক বইয়ে কাজেই আপনার এই এক বইয়ে ডাইজেস্ট থেকে পড়া কিংবা শুধু জব সলিউশন থেকে প্রস্তুতি নেওয়া, এর থেকে আর বোকামি কিছুই হতে পারে না। যদি আপনার বেসিক ক্লিয়ার না থাকে তাহলে জব সলিউশন আপনার জন্য কখনোই সমাধান নয়। আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব বই পড়লে কেন চাকরি হয় না এই সংক্রান্ত। ঠিক আছে, এখন প্রশ্ন হলো যে স্যার তাহলে আমাদের কি করণীয়? অবশ্যই আপনি এই বিষয়গুলো পড়বেন। কখন পড়বেন? মনে করুন আপনি তিনটি টপিক পড়লেন, দুটো মডেল টেস্ট সলভ করলেন, একটি টপিক পড়লেন বা দুটি চারটি টপিক পড়লেন, দুটো মডেল টেস্ট সলভ করলেন। তার মানে হলো যে আপনি যে শুধুমাত্র এই বিষয়গুলো নিয়েই পড়ে থাকবেন এটা নিঃসন্দেহে কিন্তু ভুল ত্রুটি, মানে ভুল প্রস্তুতির কৌশল। কাজেই আপনার সময়ও চলে যাবে, কাজের কাজও কিছু হবে না। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে আপনি অগ্রসর হবেন। তা আজকের লেন্দি করছি না, আজকে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।